টুকটুক করতে করতে আসছে ওই মাথায়।
আরে সব ধরে
আর বাবা ওইখানে।
কি সুন্দর গ্রাম বাংলার প্রাকৃতিক শোভা। এই শোভা দেখতে দেখতে কিন্তু এই রাস্তা দিয়েই আমরা সোজা তারাপীঠ মন্দিরের দিকে যাচ্ছি। আর এইবার আমার নতুন এক্সপিরিয়েন্স হলো টোটোতে করে কিন্তু তারাপীঠ রোড স্টেশন থেকে তারাপীঠ আসছি। যতবারই এসেছি রামপুরহাট দিয়ে আর অটোতে করে, এই ফার্স্ট টাইম কিন্তু টোটোতে করে যাচ্ছি।
ও তো সর্ষে,
পুরো সবুজ হয়ে রয়েছে।
হ্যাঁ সর্ষে ফুলে গেছে।
সবাই
বাবা,
আঙুর গাছ।
কি গাছ? আঙ্গুর গাছ।
এই যে welcome to Tarapith.
কোথায়?
Tarapith এখনো 3.5 কিলোমিটার বাকি।
ওই পেছনেরটা তোর বাবাদের টোটো, ওই যে লাস্টে
আমার বাবা তো পেটকা, আমার বাবা তো পেটকা গো, তার জন্য
ও ট্রলির হয়েছে না?
তাদের বাড়ি ভানু স্যারের নাম শোনো,
আমি শুনেছি,
ওই তার আগের বাড়ি।
খুব নাম করা।
রামপ্রসাদনগর প্রাইমারি স্কুলটা, তার আগে গ্যাস দুলাল দেয়। হ্যাঁ হ্যাঁ, দুলাল দা বাড়ি। ওই ওই কুন্ডু মুখোশ কুন্ডুর বাড়ি, শম্ভু কুন্ডুদের ও তার আগে, গ্যাস দুলালের বাড়ি তো পাশে। দুলালের মেয়ে আর ও একসাথে পড়তো। পাশের বাড়িতেই আমি।
আর আমার
এখন কিন্তু আমরা একদম মেন রোডে উঠে গেছি। তারাপীঠের প্রশাসনিক ভবন এটা। এই যে একদম এইটা হচ্ছে আরো মেন রোড। এই যে বাস, অটো, ট্রেকার এখান দিয়েই আসে কিন্তু।
এইখান থেকে রামপুরহাটের গুলো আসে।
হ্যাঁ, রামপুরহাটগুলো এই দিক দিয়ে আসে। আমরা একদমই এসে গেছি।
না, আমাদের গাড়ি চালক ভালো ভালো।
এই গলি দিয়েও চলে যাওয়া যায়। এবার এখানে নামিয়ে দিত না, এই গলিতে না?
এই যে এবার আমাদের হোটেলের সামনে আমরা এসে গেছি।
আগায়া।
কপিরাম।
এই এখন ভোরবেলায় মা তারা পূজা ভান্ডার থেকে এখন পুজোর এই যে ডালা কেনা হলো আমাদের ভোরবেলা। আর এই দিকেই কিন্তু মন্দির। এই হচ্ছে তারাপীঠ মন্দির। জয় মন্দির। এই যে মন্দির। চলো এবার লাইনে দাঁড়াই, তারপরে দেখাচ্ছি। ওই যে চলো এবার লাইন দেখাই, কোন দিক দিয়ে জেনারেল লাইন পড়ছে। যায় তারা দেখো লাইন দেখেছো, ভিড় দেখো সকালবেলায়। ভোরবেলার ভিড়টা দেখো কি ভিড়। আজকে তার মধ্যে শনিবার। এই এখন ভোরের প্রথম লাইন কিন্তু টানলো, ভোরের প্রথম লাইন কিন্তু টানলো এখন। লাইন দেখো কত দূর গেছে, একদম পুকুর পাড়ের ওই পার অব্দি চলে গেছে ওই যে লাইন। এই সবে ভোরের আলো ফুটছে কিন্তু।
এই হচ্ছে কিন্তু মা তারার মন্দিরের সামনের একদম ভিউটা। আর এই হচ্ছে তারাপীঠ মন্দিরের সামনের দিক। পুজো টুজো দিলাম, এখন পুজো দেওয়া কমপ্লিট হলো। আমাদের 7:30টার মধ্যে কিন্তু পুজো দেওয়া কমপ্লিট হলো। এবার যাবো এখান দিয়ে ধূপকাঠি ধরাতে। চলো আর একবার গিয়ে দেখাই কতটা লাইন পড়েছে এখনো অবধি। বিষ্ণুনারায়ণ মন্দির। এই এখন তারাপীঠ মহাশ্মশানের উদ্দেশ্যে যাচ্ছি। এই দিকটাই শ্মশান। এই যে আমি আসবো একটু পরে আসছি, তারপর তোমাদেরকে দেখাবো। এই হচ্ছে এখন সকালবেলা তারাপীঠ মহাশ্মশান। এই লাইনটা গেছে হচ্ছে মায়ের পায়ে আলতা এবং গোলাপ জল দেওয়ার লাইন, আর এটা হচ্ছে বামদেবের মানে বামাক্ষ্যাপার সমাধিস্থল।
এখনো দুপুরবেলায় কত ভিড়। রাতের বেলা তারাপীঠ মন্দির লাগোয়া মার্কেট, এই যে প্যারার দোকান। খুব সুন্দর কিন্তু রাতের বেলার মার্কেটটা, মন্দির লাগোয়া। এটাই কিন্তু মন্দিরের গলি। এই যে একটু রাতের বেলা শ্মশানটা এবার দেখাবো তোমাদেরকে, তারাপীঠ মহাশ্মশান। চলো, রাতের বেলার তারাপীঠ মহাশ্মশান। এইদিকে যজ্ঞ হচ্ছে। হ্যাঁ দিদি, আমাদের যজ্ঞ কোথায় হচ্ছে দেখো না দিদি, কোথায়?
তারাপীঠ মহাশ্মশান রাতের বেলায়।